আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আবার কিছু সাউন্ডের মালামাল নিয়ে আপনাদের সামনে এসেছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার ঠিকানাটা শুনে রাখেন। আমার ঠিকানাটা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া ত্রিমোড়, টাঙ্গাইল ভপুর মাদারিয়া ত্রিমোড়। Mobile number zero one seven three four three five two five one zero. তো ফার্স্টেই শুরু করি এই যেটা থেকে। এটা হলো, এই দেখতে পাচ্ছেন, তিন হাজার সিএস তিন হাজার, একদম ফ্রেশ সেট, একটা তাতালের ঝালাই নাই, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। চব্বিশ ট্রানজিস্টরের, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এটা মনিটর বাজাইছে, যেই কারণে হয় বেচছে বুঝিনি তো, টাকা ই আসছে না, রমজান আসছে, অনেক মানুষেরই ই যাবে আর কি। যাই হোক, মনিটর সহই কিনছি, মনিটরও আছে। এটা তা শুধু মনিটর বাজাইতো, খুব সুন্দর বাচ্চা, দুই তিন বছর, তিন বছর চার বছর ব্যবহার করছে। যাই হোক, কিন্তু একটা তাতালের ঝালাই নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। চব্বিশ ট্রানজিস্টরের দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন চব্বিশ ট্রানজিস্টরের ছয় ক্যাপাসিটার, এই যে পিছনের সাইডটাও দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা। আশা এরা দেখা বাজার নিয়ে যেতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে তারপর ইমুতে কল দিবেন, কোনো সমস্যা নাই, দেওয়ার জন্য শুধু। আর দেখছেনই আছে, আর কতই ভালোভাবে দেখাবো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মিক্সার, ষোলো চ্যানেলের মিক্সার, একদম ফুল ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এই যে এটা, এই যে এখানে লাইটও আছে, লেক্সিগো, লেক্সিগো ষোলো চ্যানেলের মিক্সার, সব সব সম্ভবত হইলো এখন মানে মার্কেট প্রাইস আঠাশ কিংবা সাতাশ হাজার এবার হবে, কিংবা ছাব্বিশ হাজার। ভয়েস প্রসেসর আছে, সব কিছু একদম চকচকা, এসকিবি বোর্ড সহ। এই দেখতে পাচ্ছেন এসকিবি বোর্ড, এটা এসকিবি বোর্ডের উপর খোয়া, এটা এই যে পাশে ছিদ্রি আছে, এই ই জ্যাক দিলেই ইনশাল্লাহ এই চালাইতে পারবেন, বাইরে করে না। আচ্ছা, এটার দাম পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ, খুবই সুন্দর, ভালো বাজে, খুবই ভালো বাজে। ভয়েস প্রসেসর সব কিছু চালু দিয়ে হ্যাঁ তারপরে দেখছি আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, দাম পনেরো হাজার টাকা, এই এসকিবি ভোট সহ, এই এসকিবি সহ। আচ্ছা, আইসা এরা বাজায় দেখে লোড দাও নিতে পারবেন। আর যদি আইসা এরা যদি কোন না এই আপনি ইমুতে দেখবেন, তাও দিতে পারবো।
এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডিজে মাস্টার, ডিজে মাস্টার একটি হেড ইন্ডিয়ান, খুবই ভালো বাজে, আটশো ওয়াট, আটশো ওয়াট ডিজে মাস্টার দেখতে পাচ্ছেন। আচ্ছা আছে, মোটামুটি ভালোই আছে। এটা শুরুতেই অ্যাডপ্টার গেছিল গা, অ্যাডপ্টার বান্ধিছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এই একটা টেন্ডেস্টারও পাল্টা নাই, দেখতেই পাচ্ছেন একটা টেন্ডেস্টারও পাল্টা নাই। দুই হাজার একুশের সেট, এই যে দুই হাজার একুশ সালে কিনা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। আপনারা আসেন। আর মাইক যে বাজে খুবই সুন্দর, আটটা দশটা করে হরেন দিবেন, খুবই ভালো চলে, একদম টনটনা চলে। এটার দাম ষোলো হাজার টাকা, দাম ষোলো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, একদম খুবই ভালো বাজে, রানিং, একটা টেন্ডেস্টারও পাল্টা নাই। এই দেখেন পিছেকার ইটাও দেখাই, সিস্টেমটাও দেখাই। এই যে দেখেন পিসের সাইজটা, এই দেখেন একদম চকচক হয়ে যে মাইকও চালাইতে পারবেন, তারপর এলো বক্সও চালাইতে পারবেন। অনায়াসে এক পেয়ার বক্স চালাবেন, আবার মাইক চালাবেন আটটা দশটা, খুব সুন্দর বেলে চালাইতেই পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন ইউনিট একবারে খুবই ভালো, সাউন্ড মাস্টার, এটাও সাউন্ড মাস্টার একদম ফ্রেশ। এটা হলো দুইটা ভাড়া কাটছে অলরেডি, দুইটা ভাড়া কাটছে, যে নেবেন ছয়টা সহই নিতে হবে। দাম ও আবার ছয়টা সহ যদি মাদ্রাসার জন্য নেন কিংবা মসজিদের জন্য নেন, দুইটা নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। দাম বাইশশো টাকা করে। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, একবারে নতুন। ও ওই যে ই সহ আছে, এই যে বাক্স সহ, মানে ওই যে খোল সহ আছে। যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, দাম বাইশশো টাকা পিস। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।